নমস্কার, আমি টুম্পা। বাংলার বুকে SIR শুরু হওয়ার আগে থেকেই বিভিন্ন রাজনৈতিক মহল এবং রাজনৈতিক ব্যক্তিত্ব আর কিছু বিশেষজ্ঞরা বলছিল যে বাংলার বুকে ভুয়ো ভোটার এক থেকে দেড় কোটি ছাড়িয়ে যেতে পারে। আর আমরা প্রত্যেকে দেখেছিলাম যে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় আর তার সাঙ্গপাঙ্গরা ঠিক কীভাবে এই SIR আটকানোর জন্য উঠে পড়ে লেগেছিল। আমরা প্রত্যেকে দেখেছিলাম রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেই স্বয়ং হাতে সংবিধান নিয়ে ভুল সংবিধানের প্রচারে নেমেছিল, যেখানে SIR লেখা রয়েছে সংবিধানে, সেই SIR এর বিরুদ্ধে সংবিধান হাতে নিয়ে আন্দোলনেও নেমেছিল আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। সেই জায়গায় দাঁড়িয়ে এখন বাংলার বুকে SIR শুরু হয়ে গেছে। SIR এ এখন শুধুমাত্র চলছে ফর্ম দেওয়া আর জমা নেওয়া। সেইখানে এখনো আপনারা শুনলে পরে অবাক হবেন যে কতগুলো ভুয়ো ভোটারের সংখ্যা বেরিয়ে এসেছে। সেটা এখন বর্তমান সংখ্যা রয়েছে হচ্ছে পঞ্চাশ লাখ বাইশ হাজার চারশো দশ। এটা হচ্ছে মানে টোটাল ইন টোটাল ভোটার, মানে বর্তমানে এই ফর্ম দেওয়া নেওয়ার মধ্যে থেকে এই সংখ্যাটা উঠে এসেছে। তার মধ্যে আপনারা শুনলে অবাক হবেন, আশা করবো আপনারা প্রত্যেকে জানেন যে বিএলওরা বলেছিল যে দুই হাজার দুইশো আটটা বুথে নাকি মানুষ মরেই নেই এই গোটা তেইশ বছরটা ধরে। সেই সব কিছু বাদ দিয়ে মৃত ভোটারের সংখ্যা প্রায় তেইশ লাখ, প্রায় তেইশ লাখ। তাহলে একবার চিন্তা করে দেখুন যে দুই হাজার দুইশো আটটা বুথে বলে কোনো মৃত ভোটার নেই, সেই সব কিছু বাদ দিয়ে যদি প্রায় তিরিশ তেইশ লাখ হয়, তারপরে যখন ইলেকশন কমিশন এদেরকে প্যাদানি দেয় তখনকার এরা গিয়ে বলে যে উনতিরিশটা বুথে নাকি এরকম রয়েছে যেখানে কোনো মৃত ভোটার নেই। এটা আমি বলতে চাই ইলেকশন কমিশনের বর্তমানে করা উচিত, এই তেইশটা বুথের নাম পুরো অ্যানাউন্স করে দিক, দেখবেন পাবলিক খুঁজে খুঁজে বার করে দেবে কোথায় কত মৃত ভোটার রয়েছে। এমন একটাও বুথ থাকতে পারে না যেখানে কিনা তেইশ বছর একটা মানুষও মরেনি। এটা এর মধ্যে কি কোনো গ্রহণযোগ্যতা, বিশ্বাসযোগ্যতা আছে বলে আপনাদের মনে হয়? এই গেল মৃত ভোটারের মানে কত দুর্নীতি এরা করেছে একবার চিন্তা করুন। কোথায় বলেছিল দুই হাজার দুইশো আটটা বুথে বলে মৃত ভোটার নেই, সেটা এখন পেদানি খাওয়ার পর উনতিরিশটা এসেছে। আমি জানি উনতিরিশটা বুথেও এই মৃত ভোটার রয়েছে। এটা এখন ইলেকশন কমিশন কিভাবে কি করে এটা ইলেকশন কমিশনেরই ব্যাপার। তারপর বিএলওরা আবার খুঁজে মানে খুঁজে পাওয়া যায়নি এরকম হচ্ছে আট লাখ ভোটার, মানে চিন্তা করে দেখুন আট লাখ ভোটারকে বিএলওরা খুঁজেই পায়নি। এই আট লাখ ভোটার কোথার থেকে আসে, কিভাবে ভোট দেয় না দেয়, কোথায় আবার চলে যায়, এদেরকে আট লাখ ভোটার এক দুটো সংখ্যা, আট লাখ ভোটার কোত্থেকে আসলো, এতদিন দেশের খেলো দেশের পড়লো, এখন আবার এদেরকে বিএলও খুঁজেই পায়নি। মানে আট লাখ ভোটারের কোনো মানে হুদিসই নেই, এই হচ্ছে বিষয়। তারপরে হচ্ছে শিফটেড ভোটার হচ্ছে সতেরো লাখ, মানে যে সমস্ত শিফটেড মানে এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে শিফট হয়েছে সেরকম ভোটার হচ্ছে সতেরো লাখ। তারপর হচ্ছে ডুপ্লিকেট ভোটার, এই সংখ্যা শুনলে তো আপনারা অবাক হয়ে যাবেন। ডুপ্লিকেট ভোটার হচ্ছে এক লাখ কুড়ি হাজার, মাত্র এই ফর্ম দেওয়া আর জমা নেওয়ার মধ্যেই মানে ডুপ্লিকেট ভোটার বেরিয়ে এসেছে এক লাখ কুড়ি হাজার। মানে যেই সমস্ত মানুষরা দু তিন জায়গায় নাম তুলে রাখা, দু তিন জায়গায় গিয়ে গিয়ে ভোট দেয়, সেরকমই হচ্ছে এক লাখ কুড়ি হাজার। তাহলে চিন্তা করে দেখুন বাংলার বুকে যে রাজনৈতিক মহল থেকে আমরা আওয়াজ শুনতে পেরেছিলাম, যে বিশেষজ্ঞরা বলেছিল যে বাংলার বুকে SIR হলে ভুয়ো ভোটারের সংখ্যা এক দেড় কোটি ছাড়িয়ে যাবে। এখন তো শুধুমাত্র ফর্ম দেওয়া নেওয়া চলছে, তাতেই ইন টোটাল বেরিয়েছে পঞ্চাশ লাখ বাইশ হাজার চারশো দশ। তার মধ্যে আবার দুই হাজার দুইশো আটটা বুথে বলে মৃত ভোটারই নেই, হাজার একটা তামঝাম। এই হচ্ছে ব্যাপার। এবার আপনারা তাহলে এবার একটু কল্পনা করে দেখুন যে সঠিকভাবে যদি মানে গণনা করা হয় তাহলে বাংলার বুকে কত ভুয়ো ভোটার বেরোতে পারে বলে আপনাদের আশঙ্কা, একটু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর বাংলার বুকে SIR কে ঘিরে এত দুর্নীতি হচ্ছে, এর জন্যই যে রাজ্য সরকার হাতে সংবিধান নিয়ে ভুল সংবিধানের প্রচার করে নিয়ে আন্দোলন করেছিল SIR হতে দেবে না, সেটা একেবারে বাংলার মানুষের কাছে পরিষ্কার।